ক্রুশের ওপরে প্রভু যীশু খ্রিস্ট। আসুন আজকে আমরা দেখে নিই মথি তার 27 অধ্যায় 32 থেকে সেখানে কি বলছে। সেখান থেকে বের হয়ে যাবার সময় সৈন্যরা কুরুনি শহরের সিমন নামে একজন লোকের দেখা পেল। সৈন্যরা তাকে যিশুর ক্রুশ বয়ে নিতে যেতে বাধ্য করল। প্রভু যীশু খ্রিস্ট যখন তিনি তার ক্রুশ বহন করছিলেন, সেই ভারী যে কাঠের যে ক্রুশটা ছিল, তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন এবং অনেক অনেক কষ্ট তিনি পাচ্ছিলেন। আর সেই সময় সৈন্যরা দেখল যে প্রভু যীশু সেই কাঠটাকে অনেকক্ষণ ধরে তিনি বহন করছেন, আর তারা সিমন নামে একজনকে খুঁজে বের করলো এবং তার কাছে সেই কাঠটি দিল। পরে তারা গলগথা অর্থাৎ মাথার খুলির স্থান নামে একটা জায়গায় এসে যিশুকে তেতো মিশানো সিরকা খেতে দিল। যিশু তা মুখ দিয়ে আর খেতে চাইলেন না। এতটাই তিতা বা তিতো আমরা যেটাই বলি না কেন, সেটা ছিল যে যিশু সেটা খেতে পারলেন না। অর্থাৎ যিশুকে কি নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। এবং জাস্ট আমরা তো এক দু লাইন পড়লাম, এর আগে এর পরে আরও যে ঘটনাটি রয়েছে এবং অনেকেই কিছু কিছু ধারণা রয়েছে, অনেকেই ডিপলি অনেক সময় বাইবেল পড়েন না বলে জানতে পারেন না বা বুঝতে পারেন না যে আপনার আমার জন্য প্রভু যীশু খ্রিস্ট কতটা কষ্ট এবং কতটা নিদারুণ কষ্ট দুঃখ তিনি ভোগ করেছেন। এবং আমরা যদি আবার নেক্সটে যাই দেখতে পারবো আরও যিশুকে ক্রুশে দেবার পর সৈন্যরা গুলিবাট করে তার কাপড় চোপড় নিজেদের মধ্যে ভাগ করল। প্রভু যিশুর দেহে যে কাপড় ছিল সে কাপড়ও তারা খুলে ফেলল এবং সেই কাপড় নিয়েও তারা মজা করছিল, ঠাট্টা করছিল, গুলিবাট করে নিজেদের মধ্যে ভাগাভাগি করছিল। এবং তারপরে তারা সেখানে বসে তাকে পাহারা দিতে লাগলো। তারা ক্রুশের যিশুর মাথার উপরের দিকে এই দোষ নামা লাগিয়ে দিল, এই যিশু যিহুদিদের রাজা। যিহুদিদের রাজা বলে তারা টিটকারি করতে থাকলো। তিনি কোনো পার্টিকুলারলি কোনো ধর্মের জন্য বা কোনো জাতির জন্য নয়, তিনি বলেছেন আমি সকলের জন্য, সকলের জন্যই এই কষ্ট ভোগ আমি করেছি। আর তারা টিটকারি করছিল। এরপরে তারা দুজন ডাকাতকেও যিশুর সঙ্গে ক্রুশে দিল, একজনকে ডান দিকে আর অন্যজনকে বাঁ দিকে। যেসব লোক সেই পথ দিয়ে যাচ্ছিল তারা মাথা নেড়ে যিশুকে ঠাট্টা করে বলল, তুমি না উপাসনা ঘর ভেঙে আবার 3 দিনের মধ্যে তৈরি করতে পারো, তাহলে এখন নিজেকে রক্ষা করো। যদি তুমি ঈশ্বরের পুত্র হও তবে ক্রুশ থেকে নেমে এসো। দেখুন, প্রভু যীশু খ্রিস্ট যিনি নিষ্পাপ ছিলেন, যিনি বলেছেন যে আমি পাপী, তোমরা প্রমাণ করে দেখাও, এবং কেউ তার পাপ খুঁজে পাচ্ছিল না বা অন্যায় খুঁজে কিন্তু পায়নি, দোষ ধরতে পারেনি। কিন্তু তার কি দোষ ছিল? তিনি রোগীদের সুস্থ করছিলেন, এটাই ছিল তার দোষ। তিনি অন্ধকে সুস্থ করছিলেন। তিনি প্রভুর যে বাক্য, প্রকৃত বাক্যকে তুলে ধরছিলেন, আর এটাই তার দোষ ছিল। কারণ সেই সময় যে সমস্ত নেতারা ছিল তাদের দিকে লোকেরা আর ছুটছিল না, কারণ সত্য বাক্য, সত্য ঈশ্বরকে তারা পেয়ে গিয়েছিল। তিনি হচ্ছেন প্রভু যীশু খ্রিস্ট। লোকেরা তার দিকে ছুটে যাচ্ছিল। আর তখনই যারা নেতারা এবং যারা ভণ্ড নেতারা, যারা সেই সময়ে ধর্মীয় নেতারা ছিলেন, তারা তার উপরে হিংসা করা শুরু করলো। এবং সৈন্যরা তারা সে গুলিবাট করলো তার কাপড় নিয়ে, তারা দোষ লাগিয়ে দিল এবং তার দুপাশে ডাকাতদেরকে, মানে যাদেরকে ঘৃণার চোখে দেখা হয় বা যারা ডাকাত, তারা চোর, তাদের মাঝখানে তাকে ক্রুশে দেওয়া হলো। কতটা অপমান তাকে করা হলো, যিনি কোনো অন্যায় করেননি তার দুপাশে দুটি খুবই জঘন্য অন্যায়কারী জগতের লোকদেরকে তার পাশে দেওয়া হয়েছিল। কিন্তু প্রভু যীশু এতে মাইন্ড করেননি। প্রভু যীশু সেই সমস্ত লোকদের জন্যই এসেছিলেন যারা পাপী, যাদেরকে এই জগতের লোকেরা ডাকাত, করাদায়কারী বা হত্যাকারী বা ব্যভিচারী বা যাই হোক না কেন, তাদের জন্য। যদি আজকে আমি আপনিও সেই পাপী হয়ে থাকি, যদি আমরা বুঝতে পারি যে আমাদের মধ্যে পাপ আছে, তাহলে প্রভু তিনি আমাদের জন্য, আমরা হয়তোবা আমাদের যে ক্রুশে যাবার কথা ছিল, আমাদের হয়ে তিনি সেই ক্রুশে মৃত্যুবরণ করছেন, কষ্টভোগ করছেন, দুঃখ ভোগ করছেন, কোনো অপরাধ না করেই। আর যারা দুপাশে ছিল তারা তো আসলে অপরাধ করেছিল, তারা তো শাস্তির যোগ্য ছিল। এটা একটি প্রতীকী যে আজকে আমরাও কিন্তু শাস্তির যোগ্য, কারণ আমরা যে অন্যায় করেছি সেই অন্যায়ের অবশ্যই শাস্তি আমাদেরকে পেতে হবে। কিন্তু সেই অন্যায়ের শাস্তি প্রভু যীশু খ্রিস্ট তিনি ক্রুশে নিলেন। এবং লোকেরা তখন তাকে ঠাট্টা করছিল, কারণ তিনি অনেক লোকদেরকে সুস্থ করেছেন, তিনি অনেক বড় বড় বাক্যকে বলেছিলেন এবং তিনি বলেছিলেন যে 3 দিনের মধ্যে আমি সেই মন্দির আবার আবার তৈরি করব। আর তখন লোকেরা বলছিল, তুমি না মন্দির তৈরি করবে, তাহলে কিভাবে আজকে তুমি ক্রুশে ঝুলছো, তাহলে নিজেকে তুমি রক্ষা করো। আজকে অনেক লোকে আমাকে প্রশ্ন করে বা মেসেজ পাঠায়, বা অনেক সময় আপনারা যখন পরিচর্যার ক্ষেত্রে অনেকের কাছে সম্মুখীন হয়ে যায়, ঈশ্বর কি করে ক্রুশে মরতে পারেন? ঈশ্বর যিনি সর্বশক্তিমান, যিনি আমাদেরকে সৃষ্টি করছেন, তিনি কিভাবে ক্রুশে মৃত্যুবরণ করতে পারেন? আর তার জন্য আসলে বাক্যকে জানার দরকার। অনেক সময় অনেকে সামনের ঘটনা বা পেছনের ঘটনা অনেক কিছুই জানে না, এবং তারা বলে যে ঈশ্বরই যদি তিনি হবেন তাহলে কেন তিনি ক্রুশের উপরে মারা গেলেন এবং তিনি নিজেকে রক্ষা করতে পারলেন না। ঠিক একই ওই সেই সময়ের লোকেরাও তারা বলেছিল যে আপনি নিজেকে রক্ষা করুন। ঠিক মনে আছে যে প্রভু যীশু যখন তিনি উপবাসের পরে গিয়ে শয়তান তাকে পরীক্ষা করার চেষ্টা করলো এবং তাকে বলল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তাহলে এই পাথরগুলোকে রুটি হয়ে যেতে বলো। কিন্তু তিনি যদি তা করতেন তাহলে ঈশ্বরের পরিকল্পনা সাকসেসফুল হতো না। আর ঠিক একইভাবে তিনি ক্রুশ থেকে নেমে আসতে পারতেন, যিনি এত অলৌকিক কাজ করেছেন, যিনি মৃত লোককে জীবন দিয়েছেন, তার পক্ষে এটা একটা ইজি ব্যাপার ছিল। কিন্তু এটা পিতা ঈশ্বরের পরিকল্পনা ছিল যেন তিনি ক্রুশে মৃত্যুবরণ করেন। এটা সেই ভবিষ্যৎবাণী দেওয়া ছিল আগেই যে তাকে ক্রুশে মৃত্যুবরণ করতে হবে। তাই তিনি জানতেন তার কাজটুকু। তাই তিনি কোনো প্রলোভনে পা দেননি, কিন্তু তিনি বিশ্বস্ত ছিলেন এবং তিনি আপনাকে আমাকে ভালোবেসেছেন বলেই সেই ক্রুশে তিনি কষ্ট ভোগ করছিলেন। আর আজকে আমরা তাকে টিটকারি করছি। সো আমরা আসলে বুঝতে পারি না। এই জন্যই তিনি বাক্যে প্রথমেই বলেছিলেন এবং ক্রুশে থাকতেই তিনি বলেছিলেন, প্রভু এদেরকে ক্ষমা করো, কারণ এরা কি করছে তা জানে না। কিন্তু আজকে আমরা কিন্তু জানি, যারা বাক্য বা যারা বাইবেল আমরা পড়ছি আমরা কিন্তু জানি। তাই আমাদেরকে সতর্ক হতে হবে যে প্রভুর কাজ বা প্রভুর যে কোনো কাজেই যেন আমরা কোনোভাবে টিটকারি না করি। মনে রাখতে হবে যে আমরা যারা প্রভুর সুসমাচারের কাজ করছি যেন একজন একজনকে উৎসাহের মধ্যে রাখি, একজন একজনকে টিটকারির মধ্য দিয়ে নয়। তাহলে প্রভু যীশু খ্রিস্ট যে কারণে আমাদের জন্য টিটকারি সহ্য করেছিলেন, সেই টিটকারি যদি আজকেও আমরা আজকের দিনেও যদি করতে থাকি, একে অন্যকে দোষারোপ করতে থাকি, তাহলে তার ক্রুশে মৃত্যুবরণ কিন্তু বৃথা হয়ে যাবে। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে। এরপরে আপনি যদি দেখেন, সেখানে বলছে ও অন্যদেরকে রক্ষা করতো, নিজেকে রক্ষা করতে পারে না। ও তো ইসরায়েলের রাজা, এখন ক্রুশ থেকে নেমে আসুক, তাহলে আমরা তার উপরে বিশ্বাস করব। দেখুন, প্রভু যীশুকে একটা টোপ দেওয়ার চেষ্টা করছে যে আমরা আপনাকে বিশ্বাস করবো, আপনি ওখান থেকে নেমে আসুন। মানে তাকে নেমে আসতে হবে। এতদিন প্রভু সুসমাচার করেছেন, এতদিন তিনি লোকদেরকে সুস্থ করেছেন, রোগীদেরকে সুস্থ করেছেন, তার উপরে তখনও বিশ্বাস হয়নি। কিন্তু এখন যেই সময়ে তিনি তার কাজ করছেন, তখন আমরা তাকে, মানে লোকেরা সেই সময় একটা পরীক্ষার মধ্যে ফেলবার চেষ্টা করছিল। আসলে এটা শয়তান চেষ্টা করছিল প্রভু যীশুকে আটকানোর জন্য, কিন্তু তিনি সেই ফাঁদে পা দেননি। আজকে অনেক সময় মণ্ডলীতে আমরা যখন সুস্থ হয়ে যাই বা প্রভু আমাদেরকে উত্তর দেন, তখন আমরা বলি, ও প্রভু আমার ওই কাজটা করে দিক, তাহলে আমি প্রভুকে বিশ্বাস করবো। যখন সেই কাজটা হয়ে যায় তখন বলি, না ওই কাজটা করুক, তাহলে আমি প্রভু তোমাকে বিশ্বাস করব। সবসময় যেন একটা দেনা পাওনার মধ্যে দিয়ে আমরা প্রভু যীশুকে আমাদের জীবনে আমরা নিয়ে নিয়ে আসি। কিন্তু আমরা বুঝতে পারি না এই জগৎ আমাদের জন্য সবসময়ের জন্য নয়, আমাদের একদিনকে মৃত্যুবরণ করতে হবে। তাই স্বর্গে যাওয়ার নিশ্চয়তা আগে আপনি আপনার জীবনে গ্রহণ করুন, সেটা আপনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। এরপরে এখন ঈশ্বর যদি ওর উপরে খুশি থাকেন তবে ওকে তিনি উদ্ধার করুন। ও তো নিজেকে ঈশ্বরের পুত্র বলতো। যে ডাকাতদের তার সঙ্গে ক্রুশে দেওয়া হয়েছিল, তারাও সেই একই কথা বলে তাকে টিটকারি দিল। আজকে আমি বললাম যে আমরা আজকে প্রভুর বাক্যকে নিয়ে অনেক সময় টিটকারি করি, বা জগতের লোকেরা যারা এখনো জানতে পারেনি প্রভুকে নিয়ে টিটকারি করে। আমি বলবো যে প্রভুকে নিয়ে টিটকারি করবার আগে একবার প্রভু যীশু সম্পর্কে জানুন। তিনি কোনো ধর্মের জন্য নয়, তিনি পার্টিকুলারলি কোনো মানুষের জন্য নয়, বরং তিনি পাপী এবং যিনি অন্যায়কারী, যার জীবনে সমস্যা রয়েছে তার জন্যই, তাকেই তিনি উত্তর দেবেন। সুতরাং আজকে আমরা সবাই এই পৃথিবীতে প্রবলেমের মধ্যে রয়েছি, সমস্যার মধ্যে রয়েছি, জগতে অনেক রকম সমস্যা রয়েছে। সুতরাং সেখান থেকে যদি আপনি মুক্ত হতে চান, একবার প্রভু যীশু খ্রিস্টের কাছে আসুন। প্রভু যীশু আপনাকে দয়া করবেন, অনুগ্রহ করবেন, আশীর্বাদ যুক্ত করবেন এবং আপনি আরো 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 আশীর্বাদে পরিপূর্ণ হয়ে প্রকৃত অর্থে প্রভু যীশুকে বুঝতে পারবেন। আর তখন প্রভু যীশু খ্রিস্ট যে কারণে ক্রুশের উপরে মৃত্যুবরণ করেছিলেন, তার আসল অর্থ বুঝে তার জন্য আপনি কাজ করতে থাকবেন। আসুন শেষ করার আগে একটা ছোট্ট প্রার্থনা করি, যেন আজকে আমি, আপনি, আমরা যারা এই কথা শুনছি, যেন আমরা বুঝতে পারি যে প্রভু কেন ক্রুশের উপরে মৃত্যুবরণ করলেন। প্রভু যীশু, তোমাকে ধন্যবাদ দিই এই সময়ের জন্য যা তুমি আমাদের জন্য দিয়েছো প্রভু। প্রভু, তোমার চরণতলে আমরা এই মুহূর্তে আসি এবং তোমার বাক্যের জন্য তোমাকে ধন্যবাদ দিই। তার থেকে বড় কথা প্রভু, তোমার যে ক্রুশে মৃত্যু প্রভু যীশু আমাদের জন্য, আমার জন্য, আমাদের সকলের জন্য তুমি দিয়েছিলে প্রভু। আজকে আমরা অনেকেই এখনো বুঝতে পারছি না, আমরা টিটকারি করছি, আমরা প্রভু তোমাকে নিয়ে মজা করছি, তোমার বাক্যকে নিয়ে মজা করছি প্রভু যীশু, কিন্তু আসলে আমাদের যা করবার কথা আমরা সেটা করছি না, বিশ্বস্ত থাকছি না প্রভু। তুমি ক্ষমা করো, আমাদেরকে দয়া করো, অনুগ্রহ করো, যেন তোমার বাক্যকে আমরা আরো ছড়িয়ে দিতে পারি লোকদের মাঝে এবং আমাদের জীবন দ্বারা যেন তা প্রকাশ পায় প্রভু যীশু। এবং আমাদের মধ্যে সমস্ত হানাহানি, আমাদের মধ্যে সমস্ত রাগারাগি, সমস্ত হিংসা, একে অপরের ক্ষতি করা, সমস্ত যা কিছু বাজে বিষয়গুলো রয়েছে তা আমাদের মধ্যে থেকে তুমি দূর করো, সাহায্য করো, দয়া করো, অনুগ্রহ করো প্রভু যীশু, যেন তোমার যে ক্রুশীয় মৃত্যু তা আমরা আমাদের জীবন দ্বারা সাকসেসফুল করতে পারি প্রভু যীশু। আজকে আমাদের কাঁদবার দিন নয়, কষ্ট পাবার দিন নয়, কিন্তু প্রভু আজকে আমাদের আনন্দের দিন যে আমরা সেই পাপ থেকে মুক্ত হয়েছি এবং সেই আনন্দের খবর যেন অন্য কেউ দিতে পারি যে হ্যাঁ, আমার জন্য কেউ একজন ছিলেন যিনি আমার জন্য ক্রুশে মৃত্যুবরণ করেছেন, আমাকে পাপ থেকে উদ্ধার করেছেন। তাই আজকে আমার দায়িত্ব যেন আমিও যারা এখনো তাকে জানতে পারেনি, এখনো তাকে বুঝতে পারেনি, তাদেরকেও জানাতে পারি যে প্রভু যীশু খ্রিস্ট আমাদের প্রত্যেককে ভালোবাসেন এবং ভালোবেসেই তিনি তার জীবনকে দিয়ে দিয়েছেন, তার সব কিছুকেই দিয়ে দিয়েছেন, তার জীবনের নিদারুণ কষ্ট করে তিনি সবকিছুকে দিয়ে দিয়েছেন। তিনি ঈশ্বর হবার পরেও তিনি কোনো টিটকারি, তিনি কোনো ফাঁদে পা দেননি, কারণ যেন আমরা মুক্ত থাকতে পারি, যেন পিতা ঈশ্বরের যে ইচ্ছা তা যেন পূর্ণ হতে পারে। প্রভু তুমি সাহায্য করো, দয়া করো। এই প্রচারের মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি যে আমরা আশীর্বাদকৃত হয়েছি। ধন্য তোমার ক্রুশের মরণ। যিশু তোমার নামে চাইলাম। Amen, amen, amen.